হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে
কে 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 খেতে চাও মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত? কে কে খেতে চাও মাংস ভাত?
আমরা খাবো। বন্ধুরা লাইভ করতে দাও।
দে
এটা ইয়েতে দিবি, Shorts এ দিয়ে দিবি।
তো দীপ, মাংস ভাত খেয়ে কেমন লাগছে দীপ? যদি একটু রিভিউ বাংলা দিস.
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত,
মাংস ভাত খেপা মাংস ভাত। এদিকে কেমন লাগছে মাংস ভাত খেয়ে?
মাংস ভাত, মাংস ভাত, আমরা খাবো মাংস ভাত, খাবে নাকি মাংস ভাত?
মাংস ভাত, মাংস ভাত।
খাবো খাবো।
তাহলে বন্ধুরা এখন আমরা এখানে বসে বসে মাংস ভাত মারছি, ঠিক আছে? আর রাস্তা পুরো ক্লিয়ার, এখন কেউ নেই রাস্তায়। এখন রাস্তা একা, এখন বাজে একটা।
একটা পাঁচশো এগারোটা কটা বাজে? হ্যাঁ ওটা বলো।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। দেখি কি মাংস ভাত খাচ্ছি, দেখে দিয়ে একটু।
এই যে খেঁচা, এই সরি খাঁচা এনেছে।
ওই দেখো খাঁচা, এটা খেঁচা।
তো খাঁচা
এদিকে দেখি তুই খাওয়া বোধা খেপা আছে,
মাংস ভাত, মাংস ভাত।
রান্না কে করলো? তো দিদি না মা?
দুজন মিলেই করেছে।